আজকে যে রোদ দেখতেছি রে, বড় ভাই দিয়ে বাড়ালো কাজও, কেমনে কাজ করি এই রোদের মধ্যে? না, এটা না কেমন আছে, একটু দম নেই, পরে কাম করবো অনেক। ওই আমার বড় ভাইয়ের শালি পকেট করলো খালি, এই দুঃখের কথা এখন আমি কার কাছে বলি। ও আমার বড় ভাইয়ের শালি পকেট করলো খালি, এই মনের দুঃখ আমি এখন কার কাছে বলি। ওই আমার বড় ভাইয়ের শালি পকেট করলো খালি, এই মনের দুঃখ আমি এখন কার কাছে বলি।
রে বড় ভাইয়ের শালি, তার মানে আমার শালি। ওহো, নিশ্চয়ই কোনো ভেজাল আছে। এরা Bulbul, এই তুই কাম মারতে বসে আছিস কৃষক?
হ্যাঁ ভাই, ভাই আজ না রোদ দেখে দম নিচ্ছি, তুমি কখন এলা?
রোদ দেখে দম নিচ্ছি মানে তো পারে দিছি এক ঘন্টা আগে, আর তুই এরিয়া এসে দম নিচ্ছু।
হ্যাঁ ভাই, রোদ ভাই আজকে গরম খুব, সেই জন্য না দম নিলাম।
যা ভিন্ন নিরে নেবি তাদের যা।
হ্যাঁ ভাই নিয়ে যাচ্ছি, সমস্যা নেই।
তোর কারবার তো আমি খালি দেখতেছি রে। হ্যাঁ, দিন পরে নিরেমো, আগে বাড়ির যাই, এই ঘটনার আগে রহস্য জানে আসি আগে।
কি রে, বড় ভাই আমাকে পাঠিয়ে দিয়ে বাড়িতে গেল, এখনো পর্যন্ত কমাইলো না, কারণটা কি? হ্যাঁ, আমি একলা একলাই কাজ করিচ্ছি, বড় ভাই চলে গেল, এখন পর্যন্ত আসলো না। যাই বাড়ির যায় না, পানি খাই আসি।
কে গো তুমি কোন ঘুরে আলে?
তুই ঘুরে যাচ্ছিস সেটা ক।
আমি না আব্বা ফোন করছিল, হোটেলে যাচ্ছি না, কি ব্যাপার হচ্ছে না শুনে আসি তো।
এই দুই দিন পর পর তোর বাবার বাড়ি কি বাড়ায়? হ্যাঁ, তামসা শুরু করে দিছু। তোরা যা করতেছু যুক্তি বুদ্ধি করে কাজটা কিন্তু ভালো হচ্ছে না কিন্তু তো করে।
কে গো তুমি না ভালো মানুষ কামত গেলে, এখন আসলে কি করছো উল্টা পাল্টা? আমি তাহলে কিছুই বুঝেছি না তোমার কথা। আমি এলাম বাপের বাড়ি যাওয়ার জন্য তোমার কভার দেনে, আর তুমি এসে করছো আর গুলো, আমি কিছুই বুঝতে পারছি না।
তোর বাবার বাড়ি যাওয়াচ্ছি দাঁড়া। রে এই শালা শ্বশুরের বেটি, এই আমার ভাই পিছনে তোর বোন লাগিয়ে দিছু কৃষক। হ্যাঁ, কে লাগিয়ে দিছু?
আবার কেন কথা কই আবার?
এই এই
ও মা গো, ও মা গো, ও মা গো,
ওই মজা, ওই মজা, ওই
আরে ভাই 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 কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে
এই ছাড় দে আমাকে, ছাড় দে। আজ দে, ওর শেষ কর্ম আজ দে।
তোমার আগে কি শুরু করছে দেখ,
এ ভাই কি আছে কি আছে কি আছে কি সমস্যা
সর তুই সর।
মাথা গরম হয়ে যাচ্ছে,
কি ভাই?
আর আর পুরো ফ্যামিলিটা আমার কাছে
ওই শেষ, ও আজ এখন
কি আছে
পকেট নাম আছে।
শেষ করে দিল।
সর।
কি আছে বিষয়টা কি ভাই? মারতেছো কেন ভাই?
এই বিষয় কিন্তু সর সর।
কি আছে কি আছে দাঁড়াও,
কি করছে আমি? ওর পুরো ফ্যামিলি চক্রান্ত করে আমাদের ফ্যামিলিটা ধ্বংস করে ফেলাবি।
তুমি ভাবি কিঙ্গার মারতেছো মানে কি আছে কি
ভাবিক বাড়িতে মানে ওই যা করছে আমার। এই তুই সর, তুই সর।
ভাবি কি আছে তোমার?
আরে কথা নেই বার্তা নেই, কি শুরু
এই
হ্যাঁ
করছে দেখ।
এই তোর তোর বোনক নাকি দিস নি? এই এই মাগি তোর বোনক নাকি দিস নি?
ভাই ভাই ভাই
আর পিছে নাকি দিস নি?
ভাই ভাই যাও এদিকে আসো এদিকে আসো ভাই।
এই এই আমার ভাই কিছু গান কবি যে আমার পকেট খালি হয়ে গেছে।
আমি তো কথা আমি বলে আমার বোনের টাকা দিছি, তুই কি কইলে?
এ ভাই আমার কথা শোনো আগে, কি আছে কি কও না কে কি কি গান করছি কি গান করছি ভাই?
এই কি হয়েছে মানে তুই এটা গান করলু না? তুই এটা কি করলু কদি কি? তো কাম পাঠাচ্ছি কামত, তুই এটা গাছের ঘরত বসতে কি গান করলু ক?
হ্যাঁ কাম কে গান করছি তো কি আছে?
হ্যাঁ, তুই কলু না বড় ভাইয়ের শালি পকেট করতে খালি?
হ্যাঁ ভাই করছি তো।
এই শালি আমার পকেট খালি করছে, এখন ওর বোনের লাগিয়ে দিচ্ছে তোর পিছনে।
কি কয় ভাই?
ও কাজ আমি দেখ, ছাড় দে, ছাড় দে, সর, ছাড় দে আমাক।
দাঁড়াও দাঁড়াও ভাই দাঁড়াও ভাই ভাই দাঁড়াও, তোমার ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে ভুল হয়েছে তোমার ভুল হয়েছে।
কিসের ভুল হয়েছে? আমি নিজে কানে শুনছি, ভুল হয়েছে আমার না?
না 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 ভুল হয়েছে ভুল হয়েছে ভাবি মারো না, এটা এটা দাও এটা দাও এটা দাও এটা দাও এটা দাও।
নিজে কানে শুনছি আমি। এই সর, ছাড় দে।
আরে ভাই তুমি যেটা ভাবতেছো সেটা নয়, আমি আমার মনের সুখে গান করছি, তোমার শালির সাথে তো আমার কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ, এই তুই এটা কি কস?
হ ভাই, হ্যাঁ হ্যাঁ তুমি তো ঠিকই শুনছো, কিন্তু ওটা আমার মনের সুখে আমি গান করছি, আমি তো তোমার শালির সাথে কোনো সম্পর্ক করিনি, এই জন্য তুমি ভাবি মারলা।
আমি তো নিজে কানে শুনলাম। হ্যাঁ
আল্লাহ এটা একটা কাম তোমার ভাবি, মন উদ্ধার হয় না ভাবি, ওটো। হ্যাঁ তুমি কাম করছো ভাবি মারে কি করছো? হ্যাঁ কি করছো করছোটা কি
ভাই রে ময়না, এটা তো আমার ভুল হয়ে গেছে ময়না। যাই হোক, ট্যাপ টেপি তুই রাগ করিস না। আয় চল বাইরে মোগল চল,
ভুল হয়ে গেছে, তুমি এখন মারেই সারছো, এখন ভুল হয়ে গেছে, এখন মারে ওই মারে আদর করতেছে আমি।
ভাই? তুমি এটা কিন্তু ঠিক করনি ভাবিকে এভাবে মারাটা তোমার ঠিক হয়নি। হ্যাঁ ভাবি চলো চলো।
আমার ভুলই হয়ে গেছে রে, চল আমার।